ব্যথা লাগছে মা।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রত্যেকটা মা বাবা সন্তান যেন ভালো থাকে, আমার মতো জীবনযাপন যেন কাউকেই করতে না হয়। যাই হোক, চলো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে শুক্রবার। আমার হচ্ছে দৈনন্দিন জীবনের কাজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। সত্যি আজকে মনটা ভালো নেই, তবুও মানে কিচ্ছু করার নেই, ব্লগিং তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। আর আমি করতে চাইও, যত কষ্টই হোক তার মাঝখান দিয়ে আমি সব কিছুই মানে পরিচালনা করতে চাই। যাই হোক, চলো সকালের কাজগুলো করি। মানে মেন হচ্ছে আমার ঘরের কাজগুলো করলাম, থাকার ঘরটা, এখন রান্নাঘরে চলে আসছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার রান্নাঘর। আর রান্নাঘরটা খুলে ফার্স্ট যেটা কাজ থাকে সেটা হচ্ছে ঝাড়ু দেওয়া, সেটা সবাই থাকে। তো ঘরটা ঝাড়ু দেবো, তারপর ঘরটাকে একটু জল ছিটে দিয়ে সাজু করে নেব। তারপর মেয়ের জল গরম করব, ছেলেকে একটু হয়তো চাটা খেতে দেবো, আমি একটু খাবো। আর বলতো কি, মানে আজকে ভয়েস দেওয়ারও মুড নেই, কোনো কিছুর মুড নেই, সেটা তো তোমরা দেখতে পারবে। ব্লগটা কন্টিনিউ করো, তোমাদের সবই বলবো কী হয়েছে কেন বা এই কথাই বললাম, কারণটা তোমরা বুঝতে পারবে। যাই হোক, এটা হচ্ছে আমার উনানের ঘর। এই দেখো, মানে ঘরের মানে কি, তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তাই এই বেড়াগুলো সত্যি 2 বছর থেকে মানে থাকতে থাকতে না বৃষ্টির জল হলে ভিজে ভিজে এরকম হয়ে গেছে, মানে উলি ধরে ধরে বেড়াগুলো নষ্ট হয়ে গেছে। তো এই যে হচ্ছে মেয়ের জল ফোটাতে দিলাম, আর মেয়েকে একটু জল ঠান্ডা দেবো, একটু করে জল বিস্কুট খাবে, তারপর আমরা একটু চা খাবো মা আর ছেলে মিলে। তো এই দেখো, এই কেরিটাতে আমার একটু শাক ছিল, তো শাকটা কলপায় নিয়ে আসলাম ধোয়ার জন্য। তো আমার কেরিতেই ছিল, মানে বাছা হয়নি, তাই ভাবলাম যে না আগে বেছে নিই। তো বেছে তারপর ধুয়ে নেবো, ধুয়ে একটু মানে জামা কাপড় থাকে যেগুলো, মানে মেয়ের বলো আমার বাসি নাইটি টাইটি, সেইগুলো আমি একটু কেচে নেবো। তো চলো ফটাফট জামা কাপড়গুলো কাচি। আর কি বলতো, মানে প্রত্যেকটা দিন আর আমার পরিবারে কি বলতো, মানে অসুস্থতাই বেশি, তার মাঝখানে আজকে একটা অনেক বড় অঘটন ঘটে, মানে ঘটার থেকে বেঁচে গেলাম। তাও যদিও আজকের দিনটা সত্যি খুব কষ্টের, আমি সত্যি ভাবতে পারিনি যে এরকম হবে। এত সাবধানে এত সেফটিভাবে আমি আমার বাচ্চাগুলোকে রাখি, তবুও এরা শুধু কষ্টই পায়। তো এই যে এখন রান্নাঘরে জল নিচ্ছি, তারপর চা করবো, চা করে আমরা খাবো, রান্নাবাড়ি করবো। তো এই দেখো, বললাম না রোজ দিন সকালে এইভাবে ছেলে আর মেয়ে এভাবে বসে থাকে। তো হচ্ছে আজকে একটু বাজার থেকে তাড়াতাড়ি চলে আসছে, তাই একটু পাশে বসে আছে। মানে কেউ কাউকে সময় দিতে পারে না, সবারই দৈনন্দিন জীবনে কাজ থাকে, সংসার যার যার আলাদা, তার তার সেভাবে চলে। যখন ওরা সময় পায় তখনই নেয়, কিন্তু তবুও ওরা অনেকটা করে। মানে এক বাড়িতে থাকা মানে এটাই অনেকটা সুবিধা।
তো আমাদের গ্রাম্য পরিবেশ, গ্রাম্যভাবে আমরা চলি, কিন্তু কিচ্ছু করার নেই। আর কদিন থেকে মেয়েকে মাটিতে দিতে দিতে মানে এতটা সর্দি জ্বর, কিছু বলার নেই। তো চলো ফটাফট ব্রাশ করি। আর এদিকে আমার মনে পড়ে গেল যে আমি দুধ উনানে বসিয়েছি, কালকের মতো আবার দুধটা পুড়ে না যায়। যেই কাজ সেই কথা, যেই কথা সেই কাজ, সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আজকে ভয়েসটা জানি তোমাদের কাছে ভালো হবে না। তো আবার ব্রাশ করে ভাবলাম যে আমি তো ঘর সাজা করিনি, আমার যেটা মানে শোবার ঘর, তো সে ঘরটাকে সাজা করছিলাম। সাজা করে তারপর চা করবো। আর এমন কি জানো, মানে থাকার ঘর যদি সাজানো হয় না তাহলে তৃপ্তি হয় না। আর সব কিছুই একটা সংসারে বলো, গোছানো বলো, সব কিছুই নিজের মধ্যে। তবুও কষ্ট করে মানে করি, মানে যাতে একটু আয়ের উন্নতির মুখটা দেখতে পাই, কিন্তু তবু আমাদের কোনো উন্নতি নেই। আর আমাদের যেটা রোজগার সেগুলো তো আমাদের দিন আনা দিন খাওয়া, আমরা এখন মানুষ হয়ে গেছি। মানে আগে এই পরিস্থিতি ছিল না, যাই হোক ভাগ্য ভাগ্য পরিস্থিতিতে এখন এরকম হয়ে গেলাম। আর মেন তো আমাদের সব কিছু মানে ডাক্তারই নিয়ে নেয়, বুঝলে তো। এই দেখো মানে সব কিছু হয়ে গেলো, আর বিছানাটা তোলা বাকি ছিল, তাও আমি এখন চা করলাম না। আমি ভাবলাম না, আগে বিছানাটা রেডি করে নিই, ঠিক করে নিই, তারপর চাটা করবো। তো ফটাফট বিছানাটা চলো ঠিক করে নিই। আর আমি বিছানা ঠিক না করে আমার কোনো কিছুই ভালো লাগে না, মানে একটা ঘরে থাকি আর বিছানা যদি পরিপাটি না হয়, সকাল সকাল একটা লোক আসলে বাড়িতে বলবে কি বলো, ভালো লাগে? তো এই দেখো চাটা খাওয়া হয়ে গেল। তা না, চা বসিয়েছি, এখন আমি সবজি কাটছি। তো চা হতে হতে একটু সবজিটা কাটি, কেটে তারপর রান্নার ব্যবস্থা করব। তো যতদূর পারি কাটি। তো আজকে ভাবলাম একটু পাঁচমিশাল সবজি করব, আর শাকটা ভাজবো, মিশাল শাকটা, আর একটু ডাল করবো, মুসুর ডাল। আমার তো রোজ দিন ডাল করতে হয় মেয়ের জন্য। তো মেয়ে মানে লঙ্কা ছাড়া ডাল করি, মেয়ে ওই ডালই খায়। মানে এতদিন না ও খিচুড়ি খেলো, কিন্তু এখন একটু মানে 11 মাস বয়স, ও আর খিচুড়ি খেতে চায় না। 4 মাস থেকে খিচুড়ি খাচ্ছে, আর কত খাবে। আমার মাকে আমি মানে 6 মাস বয়স হতে হতে ওকে খিচুড়ি খাওয়া শুরু করি। রুটি, মুড়ি গুঁড়ো, বিস্কিট এইগুলোই খায়, ঘরোয়া খাবার। ও সেরেলাক্স বলো, কেনা খাবার কিছু খায় না। একটা কৌটার দুধ আনি, ওই দুধ দিয়ে আমি ওকে গুলে গুলে খাই। আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা, তাই কলাটা দিই না, যখন সর্দি না থাকে তখন কলা দিই। যাই হোক চলো, এই যে রান্না করছি। রান্না করে মানে ডালটা ঘুটনি দিচ্ছি, ডাল ঘুটনি দিয়ে তারপরে মানে ফোড়ন দেবো ডালটা। ডাল ঘুটনি তো হয়ে গেলো। ওই যে বললাম আজকে মনটা ভালো নেই, তাই সব কিছু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ডাল ফোড়নটা দিয়ে তারপর সবজিটা করবো। এই যে বললাম না পাঁচমিশালি সবজি, সবজিটা মানে আমার ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো এই দেখো রান্না করতে করতে আমার ডাল জল উতলে পড়ে গ্যাসটাও কী পরিস্থিতি। যাই হোক কালকে শনিবার সব মাজা ঘষা করবো। আর এই শনিবারে মাজা ঘষা করতে গিয়ে আজকে আমার এই অঘটনটা ঘটলো। যদি না করতে যেতাম তাহলে হয়তো কিছু হতো না। আমার বুদ্ধির ভুল, আর আমিও একটু হয়তো সাবধান ছিলাম না, একটু সাবধানই ছিলাম, কিন্তু ভাবিনি যে এত কিছু হয়ে যাবে।
তো চলো ফটাফট ডালটা ফোড়ন দিই, ফোড়ন দিয়ে তারপর সবজিটা বসাবো। তারপর না আগে শাক ভাজবো, তারপর শাকটা এদিকে ভাপাতে বসালাম। আর মূলত কি এখনকার শাক না কেনা শাক, তো সারটা দিয়ে এগুলো মনে হয় চাষ করে, তো না ভাপ না দিলে না গন্ধ হয়। তো একটু রসুন ফোড়ন দিয়ে শাকটা ভাজবো আর সবজিটা করবো। ওই যে বললাম আজকে রান্নার অনেক লেট, এখন বাজে 12:15। এই সকালে চা বিস্কিট খেলাম, ছেলে আজকে ওদের ঘরেই খেলো, জেম্মার ঘরে। আর আমারও একটু রান্নার লেট, মেয়ে ওদের ওখান থেকে ভাত নিয়ে খাইয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে। আর আমি এই দেখো মানে সবজিটা করছি, সবজি করে সবজি হবে তারপর আমি খাবো। মানে আজকে আমার খেতে খেতে অনেক লেট, এমনিতেই 12টায় খাই, তো আজকে 11টা মানে 1টা বেজে গেল। তো তার মাঝখানে মেয়েকে স্নান ধান করানো অনেক কাজ থাকে। 12:30টার মধ্যে আমার মাকে স্নান করাই, তারপর ছেলেকে স্নান করাই, তারপর সব কিছু সারি, মেয়েকে ঘুম পাড়ানোর পর ওই মেয়েকে ঘুম পাড়াতে, তারপর এই মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এইগুলো করতে আসছি। মানে কালকে শনিবার, ভাবলাম যে ঘরটা একটু ঝাড় ঝুড় দিয়ে একটু পরিষ্কার করি, অনেক দিন ঘরগুলো আমার পরিষ্কার করা হয় না। আর কি বলতো, মানে কাজের মধ্যে যেগুলো পরিপাটি করে না করি না কেন যেন তৃপ্তি আসে না খুব। মানে গ্রামের বাড়ি গ্রামের ঘর তো, আর বেড়াগুলোতে এমন ঝুল পড়ে না, নোংরা জমে থাকে, সেগুলো পড়ার মতো না। তো আমি ঘরের যত বাসন ছিল সব কেচে কুচে বের করলাম, আর অনেকদিন থেকে রুটি খাওয়া না সেগুলো বের করলাম, তাওয়ার থেকে শুরু করে ছাঁকনি চুকনি সব। তো চলো ফটাফট এগুলো মাজি মেজে তারপর ওই দেখো আমার গামলায় কতগুলো মানে কাপড় চোপড় মেয়ে আর ছেলে, সেগুলো ধুবো। মানে যদি আজকে শুকাবে না তবুও মানে আগের দিন যদি করে রাখি কাজটা অনেকটা গোছানো হয়ে যায়। আর সকালবেলা না আমার মাকে ধরার লোক থাকে না, এতক্ষণ যদি মাটিতে রাখি তাহলে তো ঠান্ডা লাগবে, এমনিতেই ঠান্ডা ওর সর্দি লেগে গেল। তো চলো মাজি, মানে এই মাজা ঘষা করতে করতেই তারপর ছেলেকে স্নান করাবো, নিজে স্নান করবো, অনেকটা কাজ আছে। জানি না সোনামা কতটুকু ঘুমাবে। তো এই ঘুমোতে ঘুমোতেই আমার মেয়েটা মানে খাটের থেকে পড়ে যায়। কি বলবো বলো, আমি সত্যি মানে ভাবতে পারিনি। আমার এদিকে মোটর চালানো ছিল, যদিও জেম্মা অনেকবার লক্ষ্য করলো, লক্ষ্য করার তো সব এই দেখো মানে আমি এইভাবে আমার মেয়েটাকে এইভাবে বেঁধে রাখি। আমার বুদ্ধির বলে আমি একটা গিট দিয়ে মানে একটা শকরা গিট যেটাকে বলে সেটা করে রাখি, ও এই রশিটাকে টান দেয়, সে টান দিতেই খুলে যায়, খুলে গেলে ওই যে মানে আমার বাড়িতে চলে আসে আর আজকেই পড়ে যায়। তো পড়ে গিয়ে ও নাকে রক্ত মানে মাথাটা নিচের দিকে ফেটে যায়, ফেটে রক্ত বেরিয়েছিল। তারপর অনেকক্ষণ কান্না করলো, সেই কান্না দেখে নিজের কান্না আর সামলাতে পারলাম না, নিজেও কাঁদলাম। তো এই হচ্ছে আমার মানে সত্যি আমার বুদ্ধির ভুল, আমি যে কেন এই ভুলগুলো করলাম। আজকে আমার জন্য আমার মাটা এত কষ্ট পেল। তো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। আর আমার মানে গ্রাম্য জীবন কেমন লাগে, আমার এই অসুস্থ পরিবারটাকে তোমরা একটু সাপোর্ট করে ভালোবাসা দিও। তো এই যে এইভাবে বেঁধে রেখেছিলাম, আজকে আমার এই ভুলের জন্য আমার কষ্ট হচ্ছে। তারা ভালো থেকো, সুস্থ।
ব্যথা লাগছে মা।